বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তেরঙ্গা পতাকা কি, তেরঙ্গা পতাকা কি, তেরঙ্গা পতাকা কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, জাতীয় পতাকা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
জানা মহোদয়, সকলে একটু জোরে হাতের তালি দেন। নম্বর স্কুলের অমৃতবার প্রাথমিক বিদ্যালয়ের রিয়া মাইতির হাতে তুলে দিচ্ছে প্রধান সাহেব। Chest number one. তিন নম্বর স্কুল টাটপুর বোর্ড প্রাথমিক বিদ্যালয়। পাঁচ নম্বর লক্ষ্মীপুর শিশু শিক্ষা কেন্দ্র, শ্যামপুর বাসলি প্রাথমিক বিদ্যালয়, ছ শ্যামপুর বাসলি প্রাথমিক বিদ্যালয়, শ্যামপুর বাসলি শিক্ষা কেন্দ্র বলবো ওনারাও যদি নিয়ে নিতে পারেন।
আমরা অবৈতনিক প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, মাদ্রাসা ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বিয়াল্লিশতম অঞ্চল ক্রীড়া প্রতিযোগিতা।
আজ আহ, আমাদের আহ, বাদলপুর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল স্পোর্টস, বিয়াল্লিশতম অঞ্চল স্পোর্টস অনুষ্ঠিত হচ্ছে টাটকাপুর সাময়িক ক্রীড়া প্রাঙ্গণ। আজকে টোটাল আমাদের বাদলপুর গ্রাম পঞ্চায়েতের শিশু শিক্ষা কেন্দ্র এবং প্রাইমারি স্কুলের সাতাশখানা প্রাইমারি সাতাশখানা স্কুল আজকে অংশগ্রহণ করেছে। সকল শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবকদের পক্ষ মানে সকলেরকে আমার অভিনন্দন বাদলপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আজকে সত্যি খুব একটা আনন্দের দিন যে এখানে আমরা সকলে সমবেত হয়েছি। আহ, শারীরিক শিক্ষা যে আমাদের বিকাশের প্রয়োজন আছে, সেই জন্য আজকে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এই অনুষ্ঠানের আজকের মূল বিষয়বস্তু খেলাধুলা হবে, ইন্টার স্কুল স্পোর্টস। এবার সেক্ষেত্রে আমাদের প্রতিযোগিতা যারা এসছে সকলেই তারা এক অন্য মাত্রায় তাদের আজকে তার বেস্টটা দিয়ে যাবে এই মাঠে। সকলকে আমার অভিনন্দন থাকলো। তার সাথে আজকের এই অনুষ্ঠানের আহ, সকল ছাত্রছাত্রী বা প্রত্যেক স্কুলকে একটা করে যোগার ম্যাট উপহার হিসাবে হাতে তুলে দিলাম, যাতে মেডিটেশন বা যোগা আজকের দিনে যে বিশেষ গুরুত্ব তা আজকে জাতীয় স্তরেও আজকে আমরা দেখা গেছে এ জায়গায় আমরা কোথাও না কোথাও এগিয়ে আছি, আরও কোথাও এগিয়ে রাখার প্রয়োজনীয়তা আছে। তাই আমি চাই আমার গ্রাম পঞ্চায়েতের সকল স্কুল ছাত্রছাত্রী যাতে এই জায়গায় আরও বেশি সুন্দর করে এগিয়ে যেতে পারে, তার জন্য আমার সর্বান্তিক সহযোগিতা থাকবে। এবং আগামী দিনে যদি আরও সুন্দর করে যদি কিছু করে তোলার প্রয়োজনীয়তা থাকে, অবশ্যই সর্বান্তিকভাবে আমি শিক্ষা জগতের জন্য, স্বাস্থ্যের আরও উন্নতি করার জন্য আমি সর্বান্তিক চেষ্টা করব। আর পরবর্তী হচ্ছে আমাদের যে আগামী সরস্বতী পুজো আছে, বাণী বন্দনায় আমরা ব্রতী হয়েছি, আমরা হিন্দু শাস্ত্র মতে সনাতনী ধর্মাবলম্বী, তো আমরা সরস্বতী পূজায় বাগবন্দনায় আমরা ব্রতী হব, তার জন্য শুভেচ্ছা আজকে অভিনন্দন জানিয়ে গেলাম। গত বছরে আমি প্রত্যেকটা স্কুলে আমি গেছিলাম, সেখানে আমি পুষ্পাঞ্জলি দিয়েছি এবং প্রত্যেকটা স্কুল যাতে আরও সুন্দর করে এই অনুষ্ঠান করতে পারে তার জন্য সর্বান্তিক চেষ্টা প্রচেষ্টা আমি করে যাব। এবং এবছরও অভিনন্দন জানাবো প্রত্যেক স্কুলকে যাতে সুন্দর করে এই অনুষ্ঠান আমাদের যে বাণী বন্দনা করার প্রয়োজনীয়তা আছে, সেটা গতকাল আমাদের নদিয়া ডিস্ট্রিক্টে যে ঘটনা হয়েছে অত্যন্ত নিন্দনীয়, সেই নিন্দনীয় ঘটনার যাতে কোথাও না কোথাও পশ্চিমবঙ্গে আমাদের এটা লজ্জার, যাতে পুনরাবৃত্তি যাতে না হয় তার জন্য বাদলপুর গ্রাম পঞ্চায়েত সমস্ত স্কুল আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা সেই জায়গায় সচেষ্ট থাকব। সকলকে অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জানাবো। এখানে আমাদের উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য, আমাদের এই গ্রাম সংসদ এলাকার সদস্য শোভাকর বাবু, পূর্ণিমাদি, এবং তার সাথে উপস্থিত আছেন কনভেনার সাহেব আমাদের এই স্পোর্টসের গৌরগোপাল বাবু, এবং সভাপতি আছেন আমাদের প্রদীপ বাবু, এবং কোষাধ্যক্ষ আছেন আমাদের শান্তি দিদিমণি, এবং
বাদলপুর তিন নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন তাজপুর শিশু শিক্ষা কেন্দ্রে সহ শিক্ষিকা।
হ্যালো।
গত বছর প্রধান সাহেব গেছিলেন, সবাই বলে গেলেন ঠিকই প্রধান সাহেব আমাদের কাছে আছেন, থাকবেন এবং শিশুদের প্রতি তার যে আগ্রহ আমরা বুঝতে বুঝতে পেরেছি।
এরপর তৃতীয় কল শুরু হচ্ছে। তৃতীয় কল দেওয়া হচ্ছে যোগা প্রতিযোগিতা। তৃতীয় কল যোগা প্রতিযোগিতা, ক বিভাগ, ক বিভাগ বালিকা, ক বিভাগ বালিকা, ক বিভাগ বালিকা,
আমরা শিশুদের নিয়ে খেলা করি। গত বছর সরস্বতী পূজায় আমাদের স্কুলে গেছিলেন, তিনি যেসব কথা দিয়ে এসেছিলেন তিনি খুব কার্যকরী করেছেন এবং এবছর সরস্বতী পুজোয় আমরা তাদের আহ্বান জানাবো এবং আমরা সরস্বতী পুজো ভালোভাবে করবো।
ক বিভাগ বালিকা যোগা প্রতিযোগিতা, ক বিভাগ বালিকা। অফিসের সামনে পৌঁছে যান প্রতিযোগিনীদের।
স্পোর্টস নিয়ে আজকে খেলা, স্পোর্টস যে খেলা হচ্ছে সাতটা সাতাশটা স্কুলের সেই ছাত্রছাত্রীদের আমরা ভালোভাবে যেন খেলা খেলাধুলায় যোগদান করার জন্য বলবো এবং প্রত্যেক দিন স্কুলে যেন মাস্টারমশাই শিক্ষিকা আমরা সবাই ছাত্রছাত্রীদের খেলাধুলা করাই, এই কামনা করে আমি শেষ করছি। আমার নাম শান্তি দাস, তাজপুর এসএসকে শিক্ষিকা।
আর যাদের নাম আমরা ঘোষণা করছি, গোপাল শিশু শিক্ষা।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.